আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। যারা অসুস্থ তাদের জন্য সুস্থতা কামনা করছি। শুরু করি আমাদের আজকের ভিডিও। প্রতিটা মানুষের জীবনে এক একটি স্বপ্নের স্তম্ভ থাকে, কিন্তু সেটা কতটুকু মজবুত সেটা আমরা অনেকেই জানি না। আমাদের স্বপ্নের আকাঙ্ক্ষাটাই আমাদের ভিত্তি। আমাদের এক স্বপ্ন পূরণের কতটুকু আকাঙ্ক্ষা রাখি এটাই প্রমাণ করবে যে আমরা কতটা পথ এগিয়ে যাব, কতটা সফলতা আমাদের জীবনে অর্জন করব। যদি কোনো ব্যক্তি নিজের জীবনে সফলতা অর্জন করতে চায় তাহলে তাকে একটি মেহগনি গাছের মতো দৃঢ়, মজবুত এবং ভিত্তিসম্পন্ন জীবন গড়তে হবে। তোমার লক্ষ্য যত দূর থাকবে, তোমার লক্ষ্য যত সুদৃঢ় থাকবে, তোমার আকাঙ্ক্ষা যত তীব্র থাকবে, তুমি সফলতার তত নিকটবর্তী হতে পারবে। তুমি জীবনে ঘাত প্রতিঘাতের সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি যদি কোনো ব্যক্তি নিজের জীবনে কোনো ঘাত প্রতিঘাত যদি নাই পায়, হ্যাঁ, কারো জীবনে সুখে কিংবা আনন্দেই পার হতে পারে, কিন্তু তার যে সফলতার গন্তব্যে পৌঁছার ক্ষেত্রে যদি কখনো কোনো বাধা বিপত্তি আসে তাহলে সে যেন ভেঙে না পড়ে, সে যেন সেটাকে শক্ত হস্তে দমন করতে পারে, সে যেন তার বাহুকে মজবুত রাখতে পারে এবং সে তার স্বপ্ন পূরণের পথে অটল হিসেবে পথ এগিয়ে যেতে পারে। একটি গল্প বলি। আমার জীবনে একটি সময় একজন ছাত্র ভাই একটি উদাহরণ দিয়েছিলেন। উদাহরণটি হলো, জীবনের সফলতার জন্য প্রয়োজন একটি মজবুত ভিত্তি। একটি মেহগনি গাছ বেড়ে উঠতে সময় প্রয়োজন বছরের পর বছর, কিন্তু ঠিক ততটুকু লম্বাও হতে পারে একটি লাউয়ের গাছ। একটি লাউয়ের গাছ তত বড় হতে বেশি সময়ের প্রয়োজন। সেই লাউয়ের গাছটি দুই থেকে তিন মাসের মধ্যে অত বড় হয়ে যায়, কিন্তু তার তো নিজস্ব কোনো ভিত্তিই থাকে না, বরঞ্চ তার ভিত্তি মজবুতের জন্যে আরো মানুষকে ঠেস দিতে হয়। আমাদের জীবনটাকে আমরা এমনভাবে তৈরি করতে চাই, আমি বলবো না, আমাদের জীবনটা আমরা এমনভাবে তৈরি করতে চাই যেন আমরা অন্যের ভিত্তি হতে পারি। আমরা নিজেদের ভিত্তিকে এমনভাবে মজবুত করব যেন আমরা অন্যের ভিত্তি হতে পারি। তাই সকলের প্রতি আমার একটি আহ্বান যে অন্যের দিকে না তাকিয়ে নিজের, অর্থাৎ নিজের ভিত্তিটাকে মজবুত করো। পৃথিবীতে কোনো মানুষের দিকে না চেয়ে থাকাটাই বড় ব্যক্তিত্ব একটি। কেননা এই দুনিয়াতে কোনো মানুষের থেকে কিছু আশা করা মানে একটি বোকামি আমি বলে মনে করি।
তাই সকলের প্রতি আমার আহ্বান যে আমরা নিজেদের ভিত্তিটাকে মজবুত করব, পরাজয় পরাজয়কে নতুন রূপে বরণ করে সেটা থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।